হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CC-13 History Honours Suggestion 2024-এর নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তাদের জন্য আজকে 6 মার্কসের আমি পার্ট 2 ক্লাস নিয়ে আলোচনা করব। এবং আমি লাস্ট ডে আলোচনা করেছিলাম মার্কস 3-র কোশ্চেনগুলো নিয়ে, আজকে আমি অবশ্যই 6 মার্কসের ক্লাসগুলো নিয়ে আলোচনা করবো পার্ট 2। তোমরা যারা ভাবছো যে আমাদের কাছ থেকে নোটস পারচেস করবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যদি 4টা পেপারে কেউ নোটস নিতে চাও তাহলে 1500 রুপিস, যদি কেউ ইন্ডিভিজুয়ালি একটা পেপারে নোটস নিতে চাও তাহলে 500 রুপিস, দুটো নিলে পারে 1000 রুপিস, তিনটা কিংবা সব নিলে পারে 1500 রুপিস পড়বে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি এবং তোমাদের সাজেশন 6 মার্কসের। প্রথম প্রশ্ন, assess the contribution of Raja Rammohan Roy in the making of modern India. Question number 2, discuss safety valve theory with regard to the origin of Indian National Congress. Next question, write a brief note on the Swaraj Party and the role of Chittaranjan Das. Next, analyze the aims and objectives of Muslim League. Next question, I discuss the causes of the naval mutiny of 1946, অর্থাৎ 1946 সালের নৌবিদ্রোহের কারণগুলো। What was Mountbatten Plan? Mountbatten পরিকল্পনা বলতে কি বোঝো? Discuss about Nehru report. Nehru report বলতে কি বোঝো? Write a short note on Khilafat movement. Khilafat মুভমেন্টের উপর বা খিলাফত আন্দোলনের উপর একটি ছোট্ট নোট লেখো। দেন বলছে তোমাদের comment on the socio religious significance of the Brahmo movement. Then write a short note on non cooperation movement. এই 10টা প্রশ্ন আমি তোমাদের মোট দিলাম, 10 কোয়েশ্চেন্স। ওকে, এখান থেকে তোমাদের 6 কোয়েশ্চেন্স আসার সম্ভাবনা রয়েছে এবং তার মধ্যে তোমরা 4টা প্রশ্ন লিখতে হবে, 6 করে নাম্বার ক্যারি করতে হবে, 4 6 24, এই হলো টোটাল 24 নাম্বার তোমরা এখান থেকে ক্যারি করতে পারছো। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে কোনো কোয়ারিজের জন্য তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে 7076398606 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.